প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে চতুর্থ অধ্যায় শ্বসন এর অনুশীলনীর নিজেরা করো এর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চতুর্থ অধ্যায় শ্বসনের অনুশীলনী নিজেরা করো। এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, লক্ষ্য করো। শ্বসনতন্ত্র চিত্র এঁকে চিহ্নিত করো, শ্বসনে ফুসফুসের গুরুত্ব আলোচনা করো। তো চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই। এর সমাধান হবে শ্বসনতন্ত্রের চিত্র নিম্নে এঁকে চিহ্নিত করা হলো। এখানে একটি শ্বসনতন্ত্রের, মানব শ্বসনতন্ত্রের চিহ্নিত চিত্র দেওয়া আছে। এই চিত্রটি তোমাদের বইতেও দেওয়া আছে, তোমরা এই চিত্রটি ব্যবহার করতে পারো। তবে অবশ্যই তা মার্কিং করে দিতে হবে কোন অংশের কি নাম। এরপর দ্বিতীয় অংশের উত্তর। শ্বসন হল বায়ু এবং জীবের কোষের মধ্যে গ্যাস বিনিময় প্রক্রিয়া। ফুসফুস অবিরত সংকুচিত ও প্রসারিত হয়ে অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাইঅক্সাইড পরিত্যাগ করে। এভাবে অবিরত অক্সিজেন নেওয়া ও কার্বন ডাইঅক্সাইড পরিত্যাগ করাই শ্বাসক্রিয়া নামে পরিচিত। শ্বসনে ফুসফুসের গুরুত্ব নিম্নে উপস্থাপন করা হলো। একজন পূর্ণবয়স্ক মানুষ প্রতি মিনিটে 12 থেকে 18 বার, একজন শিশু 20 থেকে 30 বার শ্বাস প্রশ্বাস নেয়। তবে শারীরিক ও মানসিক অবস্থার সঙ্গে সঙ্গে শ্বাস প্রশ্বাস নেওয়ার পরিমাণ বাড়তে বা কমতে পারে। আমাদের শ্বাসনতন্ত্রের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গের নাম ফুসফুস। আমরা যখন শ্বাস নেই তখন বাতাস ফুসফুসে প্রবেশ করে। শ্বাস প্রশ্বাসের সময় মধ্যচ্ছদা ও বক্ষপিঞ্জরাস্থির মাঝের পেশি সংকুচিত হয়। ফুসফুসের ভিতরে ছোট ছোট বেলুন বা অ্যালভিওলাইয়ের মতো অংশ থাকে যা বাতাস থেকে অক্সিজেন শোষণ করে ও রক্তের মাধ্যমে শরীরের সব অংশে বিতরণ করে।
প্রশ্বাসের পরপরই নিঃশ্বাস পর্যায় শুরু হয়। এই পর্যায়ে মধ্যচ্ছদা ও পিঞ্জরাস্থির পেশিগুলো শিথিল ও প্রসারিত হয় এবং ফুসফুস আয়তনে ছোট ও সংকুচিত হয়। এ সময় রক্ত থেকে কার্বন ডাইঅক্সাইড ফুসফুসে আসে। আমরা যখন নিঃশ্বাস ছাড়ি তখন বায়ুথলির ভিতরের বায়ু কার্বন ডাইঅক্সাইড গ্যাস ফুসফুস থেকে ব্রঙ্কাস ও ট্রাকিয়ার মাধ্যমে পরিবাহিত হয়ে নাসারন্ধ্র দিয়ে বাইরে নির্গত হয়। অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাইঅক্সাইড ত্যাগের এই প্রক্রিয়াটি মূলত আমাদের জীবিত রাখে, যা ফুসফুস ছাড়া অসম্ভব। আর এই প্রক্রিয়াটি শ্বসনের মাধ্যমে ঘটে। সুতরাং বলা যায় শ্বসনে ফুসফুসের গুরুত্ব অপরিসীম। এই ছিল নিজেরা করো কাজের সমাধান। এরই সাথে চতুর্থ অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাস এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।